আমতা কেন্দ্রের যে সংগঠন, সেই সংগঠন আমার মনে হয় অনেক দুর্বল। এখানে দু হাজার ছাব্বিশে
কেন দুর্বল? বিধায়ক তো কাজ করছে।
বিধায়ক কাজ করছে, বিধায়কের যেখানে মন চাইছে সেখানে কাজ করছেন। বিধায়ক সার্বিকভাবে কোনো যে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে এরকম কোনো কিছু কাজ করছে বলে আমার মনে হয় না। আমি দুবারের পঞ্চায়েত সদস্য, আমি মুনমুন বেগম এবং বাইন অঞ্চলের মহিলা সভানেত্রী। আমার একটা কথাই আমি দলকে বার্তা দিতে চাই যে আমতা কেন্দ্রের সংগঠন নিয়ে আমাদের যে নেত্রী বা আমাদের নেতা, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সভাপতি সুব্রত বক্সির কাছে আমি এই বার্তাই দিতে চাই যে আমাদের যে দল, আমতা কেন্দ্রের যে দল, দলের সংগঠন দুর্বল আছে, এটাই আমি বলতে চাই, দলকে জানাতে চাই একজন কর্মী হিসাবে।
নামটা দিদি।
আমার নাম মুনমুন বেগম, আমি বাইনান গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আপনি বিশেষ করে বিধায়ককে বারবার বিঁধছেন, কেন এত অভিযোগ?
নো নো নো, আমি বিধায়ককে বারবার দিচ্ছি, এটা ঠিক নয়, ঠিক বলছেন না আপনি। আমরা উন্নয়নের পক্ষে, এবং আমি শুধু নয়, আমতা কেন্দ্রের সমস্ত মানুষ একটা কথাই বলছে যে সম্মান। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মানুষকে সম্মান দেওয়া, যদি না সম্মান দেয়, আজকে দেখুন আমতা কেন্দ্র তৃণমূল কংগ্রেস একদিকে রক্তদান শিবির করলো, আর একদিকে বাইনান অঞ্চল তৃণমূল কংগ্রেস গুণীজনদের যারা তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠাতা করেছিল তাদের সম্মান দেখালো। তো আমাদের বিধায়ক সম্মান দিচ্ছে না কাউকে, যেমন সাধারণ মানুষকে দিচ্ছে না, তেমন কোনো লিডারকে দিচ্ছে না। একদিকে তিনজন লিডার সুকান্ত পাল নিয়ে ঘুরছে, আর একদিকে তিরিশ জন লিডার আমরা নিয়ে ঘুরছি। এবং আমরা চাইছি যে আমাদের সবাই সম্মান পাক। এই সম্মান না দেওয়ার পরেই সমস্ত যারা যারা বক্তব্য রেখেছে সবাই একই কথা বলছে যে আমরা সম্মান পাই, যে নিশ্চিত আকারে আমাদের সঙ্গে মানুষ আছে। এবং আজকে দেখুন, আজকে তো আমাদের কোনো প্রচার নেই, কোনো কিছুই নেই, আজকেও হাজার হাজার মানুষ, আপনারা সকালেও দেখেছেন। আমাদের যখনই আমরা কোনো প্রোগ্রাম করি, আমরা টাকা দিয়ে প্রোগ্রাম করি না। সকালবেলা যে কটা লোককে নিয়ে প্রোগ্রাম করেছে, পার্টির প্রতিষ্ঠা দিবস পালন করতে হচ্ছে আমাদের রানিং দলকে, সেখানে টাকা দিয়ে লোককে আনতে হচ্ছে। আর আজকে কিন্তু আমাদের না আছে গাড়ি, না আছে কোনো কিছু, সেখানে প্রচুর লোক আপনারা দেখেছেন। প্রমাণ তো বৃক্ষ তোমার পরিচয় কি, ফলেনি, ছবি দিয়ে পরিচয় নয়। তো অনেক বলছে।
নিত্য নতুন ভিডিও দেখতে amta tv ফলো করে রাখুন। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য।